Good afternoon to everybody. আজকের এই ইন্ট্রোডাক্টরি মিটিং এ আমাদের মঞ্চে উপস্থিত আমাদের সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়লস্কর স্যার, আমাদের মধ্যে উপস্থিত আমাদের শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ মেম্বারের প্রতিনিধি আমার রাজুদা, আমাদের মধ্যে উপস্থিত কাজীডহর সোনাবাড়িঘাট জেডপি, বাগপুর সোনাবাড়িঘাট জেডপি মেম্বার রাকাদা, আমাদের মধ্যে উপস্থিত কাপ্তানপুর কাজীডহর জেডপির সুফিয়ান ভাই, আমাদের মধ্যে উপস্থিত আমাদের নবনির্বাচিত ব্লক প্রেসিডেন্ট মহাশয়া, আমাদের মধ্যে উপস্থিত ব্লক প্রেসিডেন্ট মহাশয়ের প্রতিনিধি আমার বুট্টুদা, আমাদের মধ্যে উপস্থিত এখানে আরো আমাদের এপি মেম্বারগণ, আমাদের মধ্যে উপস্থিত আমার জাকির ভাই, আরো যিনি যারা আদার ডিগনিটারিজ মঞ্চে যারা উপস্থিত আমাদের ডাইসে আছে, আরো আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিভিন্ন গ্রাম থেকে আগত আমাদের মুরব্বী, বাবাতুল্য মুরব্বীগণ, আমাদের যুবরা, যুবকরা। আজকে এটা অনেক বড় গর্বিত দিন ঠিকই। আগে যারা বক্তব্য করেছেন ওরা বলছেন আজকে ব্লক প্রেসিডেন্টের যেটা আমরা সংবর্ধনা দেওয়ার জন্য আজকে যেটা এটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, এটা শুধু ইয়ে না, আজকে ব্লক প্রেসিডেন্ট ওনার যেটা দায়িত্ব আছে ওটা উনি নেবেন। আরো এটা সাথে আমার অনেক খারাপও দুঃখ হয়ে গেছে, জানি না কি প্রবলেম, কি হয়তো শারীরিক কোনো অসুবিধার কারণে আমার যারা আরো মেম্বার এখানে কোনো আজকে প্রেজেন্ট নাই, ওদেরকে আমি মিডিয়ার তরফ থেকে, মিডিয়ার সামনেই আমি ওদেরকে রিকোয়েস্ট করব কি যেটা দেখুন, যেটা হয়ে গেছে, যেটা হয়েছে, ইলেকশন তো শেষ হয়ে গেছে। খেলার মাঠে যখন দুটা দল নেমে, খেলা জিতার জন্যই নেমে, কিন্তু জিতা একজন হারবে, এক টিম জিতবে, এক টিম হারবে, আপনারা সবাই জানেন, আমরাই জানি। কিন্তু খেলার মাঠ থেকে দেখবেন, আপনারা লক্ষ্য করছেন, বাইরনির সময় সব একের সাথে অন্য মিলেমিশে একদম ওরা নামে। নেক্সট যেটা ম্যাচ ওরা এটার জন্য প্র্যাকটিস করবেন, তৈয়ারি নেবেন। আপনারা জিতছেন, এক কিছু হারছেন, কিন্তু গ্রামের লোকরা তো আপনাদেরকে ভোট দিয়ে জিতাচ্ছেন কেন? কি আপনাদের এখন তাদেরকে একটু উপহার দিতে হলে তো গ্রামের কাজ করতেই হবে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা as a unit হিসাবে কাজ করেন, গ্রামের কাজ করেন, গ্রামের যেসব জরুরতমন্দ স্কিম নেওয়ার আছে আপনারা নেন। আপনারা যেটা পিএমওয়াইজি আছে, আরো বিভিন্ন স্কিম আসবে গভর্নমেন্টের তরফ থেকে, আপনারা যদি সব একজোট হয়ে কাজ করেন না, তাহলে কিন্তু আমাদের দ্বারা সম্ভব হবে না।
কারণ গ্রামের মানুষ আর আপনারা হলো মেইন আমাদেরকে কোঅপারেশন করার জন্য। আপনারা যদি কোঅপারেশন আমরা পাই না, তা আমাদের অফিসের স্টাফ এর দ্বারা সম্ভব না একা গ্রামে গিয়ে এইসব ইয়ে করার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্য। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সব মিলিয়ে as a unit আমরা কাজ করে যাব। আমার তরফ থেকে যতটুকু কোঅপারেশন লাগে, কোঅপারেশন আমি অলওয়েজ করে যাব, করে যাচ্ছি। আমি একটা কথা বলতে চাই, আমার বাঁশকান্দি ব্লকটা ওয়ার্ক কালচার বলুন, অ্যাটমসফিয়ার বলুন, অনেক ভালো। আমি চাই না এটা সব কিছু যাতে কিছু কোনো খারাপ হয়। আপনারা আরো এসেছেন, আমার স্ট্রেংথটা আরো বেড়েছে। আপনারা যদি সব মিলিয়ে আমার স্টাফদেরকে সাহায্য করেন, আমিও আপনাদের সাহায্যে থাকবো। আমাদের এমএলএ স্যার একজন ডাইনামিক এমএলএ, উনি সব কিছু সব সময় আমার যদি কোনো হেল্প লাগে, আমি স্যারকে ফোন করে বললেই স্যারে within an hour আমার যেটা স্যারের যেটা সম্ভব ওটা আমাকে করে দেন, আমাকে করে দিয়েছেনও। এর জন্য স্যারকে মঞ্চে আমি thank you বলছি। আর আপনাদের সবাইকে আমি একটাই কথা বলছি, যদি আমাদের স্টাফের তরফ থেকে আপনারা যদি কোনো কোঅপারেশন পান না, যেটা আমাদের রাজুদা আগে বলছেন, তা আপনারা ডাইরেক্ট আমাকে বলবেন, আমি যেটা ব্যবস্থা নেওয়ার আমি এটা নেব। আর আশা করি আমাদের স্টাফের মধ্যে এরকম কোনো ইয়ে নাই, আগেরও অন্য কোনো এরকম বাজে ইয়ে নাই, রেকর্ডই নাই, তারা এরকম করবোই না। কারণ তারা এর কাজ করার ইচ্ছা, আমরা চাই কাজ করে বাঁশকান্দি ব্লকের উন্নয়নমূলক কাজ করে বাঁশকান্দি ব্লকটারে আরো এগিয়ে নিতে। আজকে এখানে বিশেষ সব বক্তারা সবকিছু বলে দিয়েছেন, আমার আর নতুন ভাবে কিছু বলার নেই। আমি আজকে স্যারেরও টাইম, অন্য জায়গায় মিটিং হবে আর মিটিং আছে, আমি এটাই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।